হতাশার কালো মেঘ সরিয়ে আলোর প্রদীপ জ্বালি আমরাই। অশুভ ছায়ায় ঢাকা জীবনে ফুলের বেসাতি করি আমরাই।
হতাশার কালো মেঘ সরিয়ে আলোর প্রদীপ জ্বালি আমরাই। অশুভ ছায়ায় ঢাকা জীবনে ফুলের বেসাতি করি আমরাই।
সুরের ভাষায় তুলি জাগরণ, জীর্ণ ইমানে ওঠে আলোড়ন।
সুরের ভাষায় তুলি জাগরণ, জীর্ণ ইমানে ওঠে আলোড়ন। আজাদি কাননের সুরভিত ফুল মোরা সত্য ন্যায়ের করি কলরব, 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 কলরব।
সুরের মাধুরী দিয়ে ভগ্ন হৃদয়ে তুলি চেতনার ঝড়। বজ্র কঠিন স্বরে হকের আজানে কাটে মিথ্যার ঘোর।
জিকিরুল্লাহর ধ্বনি গাফেল হৃদয়ে পশি মোহন মায়ায়। মুক্তির জয়গানে সবাইকে জড়ো করি এক মোহনায়।
জীবন গড়ার আলোর পথে আমরাই চলি নির্ভীক।
মানুষের তরে ভালোবাসা বিলাবো, গাইব না বিষাদের গীত।
সুরের ভাষায় তুলি জাগরণ, জীর্ণ ইমানে উঠে আলোড়ন।
সুরের ভাষায় তুলি জাগরণ, জীর্ণ ইমানে ওঠে আলোড়ন। আজাদি মিছিলের কণ্ঠ যোদ্ধা মোরা সত্য ন্যায়ের করি কলরব, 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 কলরব।
আজও যেন শোনা যায় রক্তে আগুন জ্বলা বিপ্লবী সেই চেনা সুর।
আইনুদ্দিন আল আজাদ, আইনুদ্দিন আল আজাদ।
কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা।
আজও যেন শোনা যায় রক্তে আগুন জ্বলা বিপ্লবী সেই চেনা সুর। বুকের পাজরে ধরে তোমার স্বপ্ন ধারা এসেছি এতটা দূর।
সততা আদর্শের দিন বদলের মোরা স্বপ্ন চাষি।
যেখানেই হাহাকার নিপীড়িত চিৎকার সেখানে আছি।
সেখানে আছি। সুস্থ সংস্কৃতি আলোর মশাল জালি ইমানি ছোঁয়ায়, কণ্ঠে কণ্ঠে তুলি স্বদেশের ভালোবাসা গর্ব গাথায়।
আগামী দিনের স্বপ্ন আশা আমরা।